আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম Hritika tops gallery. Hritika tops gallery রয়েছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স তিন বাই চৌচল্লিশ নাম্বার দোকান। আমাদের অনেক রিকোয়েস্ট ছিল, অনেক আপুরা বলেছে ভাইয়া কিছু টি শার্ট কালেকশন দেখান, তাই আমরা অনেক আপুদের কথা চিন্তা ভাবনা করে, তাই গরম আসছে, তাই এই চিন্তা ভাবনা করে টি শার্ট কালেকশনটা আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, প্রথমে যেটা দেখাচ্ছি এটা দেখুন, এটা কিন্তু খুব সফট, গরমের ভিতরে পরে খুব আরামদায়ক ফিল করতে পারবেন। এটা সফট একটা কাপড়। এটা দেখুন সামনে পিছনে একই রকমের স্ক্রিন প্রিন্ট রয়েছে, একই রকমের প্রিন্ট রয়েছে, ঠিক আছে। এই যে আরেকটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো প্রাইস রেঞ্জ সবগুলো একই রকম হবে, সেম প্রাইস, একবারে সেম প্রাইস। এটি প্রাইস হবে আপনার একদম পড়বে দেড়শো টাকা করে, অনলি দেড়শো টাকা করে এটির প্রাইস রেঞ্জ পড়বে। প্রত্যেকটা প্রাইস পড়বে দেড়শো টাকা করে। এদিকে প্রায় আমাদের ছয়ত্রিশটার মতো কালার রয়েছে, গেঞ্জির কালার ছয়ত্রিশটা রয়েছে। এগুলো কিন্তু খুব সফট এবং আরামদায়ক, এগুলো খুব এক্সপার্টের মাল, এটি কিন্তু ভালো ব্র্যান্ডের কোয়ালিটির মাল। এগুলো এগুলো আমরা গার্মেন্টস থেকে কালেকশন করে থাকি। এটা একটা কালার, এই যে মেরুন লাল কালারটা কিন্তু অত্যন্ত একটা সুন্দর একটা কালার, ঠিক আছে। এই যে কালো কালারটা দেখুন, প্রত্যেকটা কালারই অত্যন্ত সুন্দর, প্রত্যেকটা কালার গেঞ্জি কালার অনেক ভালো এবং অনেক সুন্দর, ঠিক আছে। এবার দেখুন এই যে আরেকটা ব্লু টাইপের কালার রয়েছে, এটা আরেকটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। আর আমাদের চ্যানেলের ভিডিও যদি ভালো থাকে, ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করে রাখবেন। আমার চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইবার করে রাখবেন। প্রতি প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আপনারা এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইবার করে রাখবেন। প্রত্যেক দিন নতুন ভিডিও এদিকে আপলোড দেওয়া হয়, প্রত্যেকটা দিন ভিডিও আপলোড দেওয়া হয়। আমি যা দেখাচ্ছি সব আপনার সব হলো গিয়ে সব হলো গিয়ে দেড়শো টাকা। যতগুলো দেখাচ্ছি সব দেড়শো টাকা করে, শুধু দেড়শো টাকা করে প্রাইস রেঞ্জ পড়বে এগুলো, দেড়শো টাকা করে প্রাইস রেঞ্জ। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Hritika tops gallery. Hritika tops gallery রয়েছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স তিন বাই চৌচল্লিশ নাম্বার দোকান। এটা হচ্ছে এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ।